থাইরয়েডের ক্যান্সার একটি জটিল রোগ যা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। আজ আমরা আপনাদের শোনাব এমন এক রোগীর গল্প, যিনি Hd Homeo Sadan-এর অভিজ্ঞ চিকিৎসক দলের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। থাইরয়েডের ক্যান্সার রোগীর দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে। প্রচলিত চিকিৎসা পদ্ধতি অনেক সময় দীর্ঘমেয়াদী সমাধান দিতে পারে না। তবে Hd Homeo Sadan-এর অভিজ্ঞ দল এই চ্যালেঞ্জটি সফলভাবে মোকাবিলা করেছেন।
এই হারবাল এনে খাইছি, এক বছর খাইছি, কোনো কিছু হয় না।
তাতে কোনো উপকার পেয়েছিলেন?
আমার এই রস পড়া পাকা গলা কিচ্ছুই কমাইতে পারি না, খাওয়াও খাইতে পারি না। একদিন এই যে এই ডাক্তার সাহেবের, আমার ডাক্তার সাহেবের কাছে নিয়ে গেল, এই ডাক্তার ছয় বছর না পাঁচ বছর করছি আমি। এখন তো এই বাগান আমি কাজ করি, আমার মাইয়া চাকরি করে, আমার রান্না বাড়ি করতে কোটাকাটি করতে, তখন আমি কাজ করি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে ওষুধ খাওয়া কতদিন পর থেকে আরাম বুঝতে পারলেন, ভালো বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতদিন পর
কতদিন পরে?
হ্যাঁ।
কতদিন পর থেকে ভালো বুঝতে পারলেন এখান থেকে ওষুধ খাওয়ার পরে?
এই ওষুধটা তো একটু দেরিতে কাজ করে, ছয় মাস আগে আমি সুস্থ হয়ে গেছি।
মানে ছয় মাস লাগছে সুস্থ হইতে, মানে ভালো।
হ্যাঁ, আমার ছয় মাসের আগে আল্লাহ দিলে এইটা করছে। আমার দিন রাত চব্বিশ ঘন্টা আমার এই জমা দিতে দিতে একেবারে ইয়ে অস্থির হয়ে গেছে। ও আমার আমার আমি কিচ্ছু লাগে না।
Hd Homeo Sadan-এর প্রতিষ্ঠাতা ডাক্তার এ আলম হোসাইনি এবং তার চিকিৎসক দল রোগীর শারীরিক ও মানসিক উপসর্গের ভিত্তিতে সুনিপুণ হোমিওপ্যাথি চিকিৎসা প্রদান করেছেন।
সত্তর বছর বয়সী এ মায়ের আমরা চিকিৎসা করি। উনি বিগত পাঁচ বছর আগে আমাদের নিকট অত্যন্ত জটিল অবস্থায় এসেছিলেন। থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে বিশাল বড় হয়ে গিয়েছিল, এই গ্ল্যান্ড থেকে গ্ল্যান্ড ফেটে রস ফোঁটা ফোঁটা পড়ছিল। তো এমতো অবস্থায় উনি আমাদের নিকট আসেন। আপনারা নিশ্চয়ই পরীক্ষার রিপোর্ট দেখেছেন, সেখানে এটা ক্যান্সার ধরা পড়ে এবং হসপিটাল থেকে বলে দেওয়া হয়েছিল যে আর কয়েক মাস এই পেশেন্ট বেঁচে থাকবে। তারপর আমাদের নিকট চিকিৎসা নিয়েছেন এবং দীর্ঘ পাঁচ বছর যাবৎ উনি সুস্থ আছেন। এখন ওনার বয়স পঁচাত্তর বছর। একজন সত্তর বছরের পেশেন্ট এ ধরনের একটা জটিল রোগে ভুগছেন, আর আজকে আপনারা পঁচাত্তর বছর বয়সে তার কথাগুলো শুনছেন। খুব ভালো লাগছে মনে হয়। তো এই রোগীকে আমি এবং আমার টিম এই রোগীর শারীরিক এবং মানসিক সিমটমগুলোকে বিবেচনায় নিয়ে আমরা তাকে হোমিওপ্যাথিক ঔষধ দেই। হোমিওপ্যাথিক ঔষধ সেবনে রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে যায় এবং এই সুস্থতাই প্রমাণ করে এবং রোগীর সাক্ষাৎকার প্রমাণ করে যে হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত ইফেক্টিভ একটি চিকিৎসা।
চিকিৎসার পর রোগীর থাইরয়েড গ্ল্যান্ডের ক্ষত সেরে গেছে, গলার ব্যথা ও অস্বস্তি দূর হয়েছে, কথা বলা এবং খাবার গিলতে কোনো অসুবিধা নেই। রোগী এখন শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। এই সাফল্য প্রমাণ করে যে সঠিক চিকিৎসা একটি জটিল রোগকেও সম্পূর্ণ নিরাময় করতে পারে। Hd homeo sadan-এর চিকিৎসা পদ্ধতি আজও অসংখ্য রোগীর জন্য একটি আশীর্বাদ। আপনার যদি এমন কোনো সমস্যা থাকে তবে আজই যোগাযোগ করুন Hd homeo sadan-এর সঙ্গে। স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগের তথ্য দেওয়া আছে। স্বাস্থ্য আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। Hd homeo sadan আপনাকে সুস্থতার পথে ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আজই সঠিক সিদ্ধান্ত নিন এবং সুস্থ জীবনের পথে এগিয়ে যান। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।